নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নার ভিডিও শুরু করছি। আর আজকে আমি তৈরি করব কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিমটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভালো লাগে। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, তো কাঁচা আমের আইসক্রিমটা ছোট বড় সবাই খাবে। আর ছোটদের তো এমনি আইসক্রিম খেতে অনেক ভালো লাগে, তারা বাজার থেকে দোকান থেকে কিনে খায়। তো বাসায় যদি আমরা এরকমভাবে একটু কাঁচা আমের আইসক্রিম তৈরি করে দেই তাহলে বাচ্চারা কিন্তু খেয়ে খুব পছন্দ করবে। তাহলে তৈরি করে নিই কাঁচা আমের আইসক্রিম। আর কাঁচা আমের আইসক্রিমটা তৈরি করতে প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। ইচ্ছে করলে আপনারা খোসা না ছাড়াইও আমটা সিদ্ধ করে নিতে পারেন। তা আমি প্রথমে একটু খোসাটা ছাড়িয়ে তারপরে সিদ্ধ করে নেব। কাঁচা আমটা সিদ্ধ করে আম থেকে আমের কাতটা বের করে নেব, তারপরে আইসক্রিমের জন্য তৈরি করব। আম কাটা শেষ, আমি তিনটা আমই নিয়েছি। আম এখন আমি ধুয়ে নেব ভালোভাবে। আমের খোসা ছাড়াইয়া আমটা আমি ভালোভাবে ধুয়ে নিছি। এখন চুলার জাল ধরাইয়া আমটা সিদ্ধ করে নেব। আমগুলা দিয়ে দেব কড়াইয়ে সিদ্ধ হওয়ার জন্য। আম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সেদ্ধ আমটা থেকে আমি স্ট্রেনের সাহায্যে এখন আমের কাপটা বের করে নেব।
আমি একটু জল দিয়ে নিলাম, গরম তো, জল দিয়ে নিয়ে করতেছি। একটা আম থেকে আমি কাত বের করে নিলাম আমের। এখন প্রত্যেকটা আম থেকেই আমের কাতটা বের করে নেব। মা গরম কাত। সবগুলো আম থেকে কাত বের করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প জল। চিনিটা ভালোভাবে মিশে গেছে। এখন দিয়ে দেবো অল্প পরিমাণ বিট লবণ। আপনারা ইচ্ছে করলে এখানে খাবার লবণটা, আমরা যেটা রেগুলার লবণ ব্যবহার করি ওইটাও দিতে পারেন। চিনি আর বিট লবণটা ভালোভাবে আমি মিশিয়ে নিছি। এখন দিয়ে দেবো একটু কালারের জন্য সবুজ কালারের ফুড কালার, অল্প একটু সবুজ কালার দিয়ে দিলাম। কালারটা দিলাম শুধু মানে দেখতে সুন্দর লাগে, বাচ্চারা দেখতে ভালো লাগবে বাচ্চাদের, এই কারণে কালারটা দেওয়া। নয়তো বা কালারটা দিলে স্বাদ যে বাড়বে তেমন কিন্তু কিছু না। ইচ্ছা করলে কালারটা আপনারা না দিলেও পারেন, কালারটা হচ্ছে ইচ্ছে মতো আর কি, যার ভাল লাগে দিবেন, যার না ভাল লাগে দিবেন না। কালারটা দিলে দেখতে ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করব খাইতে, কালারটা সুন্দর। এখন আমার আইসক্রিম তৈরি করার জন্য কিন্তু হয়ে গেছে। এখন আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। এই যে এখন আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। আইসক্রিমের মোল্ডটা আমি প্রথমেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি দিয়ে দেব।
আমের কাঠটা আমি ঢেলে নিছি, এখন কাঠিগুলা দিয়ে নেব।
মা, তোমার আইসক্রিম বানানো হয়েছে?
হ্যাঁ বাবা বল। আইসক্রিম তো বাবা হইতাছে, হয় নাই এখনো।
আমার দেখতে অনেক সুন্দর লাগে। আমি প্রাইভেটে যাচ্ছি।
ঠিক আছে, তুমি যাও।
প্রাইভেট কয়টায়? 5টা।
এই যে একটা মোল্ডে আমি ঢেলে নিছি আইসক্রিম, এখন আরেকটা মোল্ডে ঢেলে নেব। আমি এখানে সবুজ কালারটা দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে অন্য কালারও ব্যবহার করতে পারেন। কাঁচা আম, তাই আমি এখানে সবুজ কালারটাই ব্যবহার করছি। আইসক্রিম মোল্ডে তো আমি আইসক্রিমটা ঢেলে নিলাম, এখন ফ্রিজে রাখলে আইসক্রিমটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো আজকে সারা রাত ফ্রিজে রাখবো, তারপরে কালকে আইসক্রিম খাওয়া হবে। তো এখন নিয়ে রেখে দিই ফ্রিজে।
যেমন যাও প্রাইভেটে যাও, যাও চলো।
এই যে তোমাদের আইসক্রিম হয়ে গেছে, আমি নিয়ে আইতাছি।
আমাকে আগে দিবে, আমাকে আগে দিবে কিন্তু।
ঠিক আছে, তোমাকে আগে দেব। এখন মাত্র ফ্রিজ থেকে খুললা নিয়ে আইছি আইসক্রিমটা, তো একটু ঠান্ডা মানে একটু নর্মাল জলে একটু ইয়ে করে নিতেছি, তাহলে তাড়াতাড়ি খুললা যাবো।
আমার অনেক স্বাদ লাগছে এটা দেখি।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কাঁচা আমের আইসক্রিম। মনের তো এখনই লোভ লেগে গেছে, মন অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে কখন আইসক্রিম খাবে।
যে তোমরা সবাই পাইবা, চিন্তা নাই। নাও, যার যেটা ভাল লাগে নিয়ে নাও। নাও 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 নাও, কোনটা নিবা তুমি নাও।
লাও তাড়াতাড়ি লাও, আইসক্রিম গলে যাবে।
এই যে ক্যামেরাম্যান আপনার,
আমি নিতেছি, রাখো, আমি নেবো, তুমি নাও, তুমি নাও একটা, খাইয়া দেখো কেমন হয়েছে।
বলো কেমন হয়েছে?
খাইছত না মন মুখে দিয়ে দাও, কেমন হয়েছে বলো আমের আইসক্রিম।
অনেক
ভালো করে খেয়ে নাও। এবার মন্দিরা কেমন হয়েছে?
অনেক স্বাদ হয়েছে,
তুমি বানাইছো, তুমি বলো, টুনিয়ে বলো।
টক টক মিষ্টি, অনেক ভালো লাগতেছে গরমের মধ্যে কাঁচা আমের আইসক্রিমটা, মানে দারুণ লাগবে খাইতে।
হুম
এই নাও।
হুম এবার বন্ধুরা দেখি, মানে গরম, প্রচণ্ড গরম, তাপদাহ চলতেছে সারা বাংলাদেশ। তো 38 ডিগ্রি, কোথাও 40 ডিগ্রি, কোথাও 42 ডিগ্রি। তো এই গরমে কাঁচা আমের আইসক্রিম ভাল লাগবে, ছোট বড় সবারই ভাল লাগবে, খেয়ে দেখি। একদম আমের ফ্লেভার, কাঁচা আমের একদম যে আমটা, এই আমের ফ্লেভার। মন কেমন লাগতেছে
অনেক স্বাদ,
তাই না? কালারটাও খুব সুন্দর আসছে বন্ধুরা। এই গরমে আপনারা বানিয়ে ছোট বড় সবাইকে স্বাস্থ্যসম্মত বাসায় নিজেরা বানাইছি আমরা, তো টুনি বানাইলো, তো স্বাস্থ্যসম্মত, এই জন্যে নিজেরা বাড়িতে বানিয়ে খায় ট্রাই করতেছি, আসলেই ভালো হয়েছে।
খুব সুন্দর। আমার মধ্যে শুধু হাসতেছে।
বন্ধুরা, ইচ্ছা করলে আপনারা বাসায় এরকম ভাবে কাঁচা আমের আইসক্রিম বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। আমরা তো কিনে খাই, কিন্তু বাসায় বানিয়ে খাওয়ার মধ্যে একটু আলাদা মজা, আলাদা আনন্দ। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
টাটা।